চলে যাচ্ছি মনপুরার উদ্দেশ্যে বিয়ের দাওয়াত খেতে, নৌকা করে, ছোট্ট একটা নৌকা করে এখন চলে যাচ্ছি মনপুরার উদ্দেশ্যে। তো দেখতে থাকুন পুরো ভিডিও এবং উপভোগ করুন আজকের ব্লগটি। মনপুরাতে আমার সর্বপ্রথম আসা কোনো বিয়ের অনুষ্ঠানে। ইনশাল্লাহ আমি মনপুরাতে আবারও আসবো মনপুরার সৌন্দর্য তুলে ধরার জন্য। হাতিয়ার পাশাপাশি, হাতিয়ার পাশে হলো মনপুরা। তো আমি খুব তাড়াতাড়ি মনপুরাতে আসবো মনপুরার সৌন্দর্য তুলে ধরার জন্য। তো মনপুরাবাসী, আপনাদের ভালোবাসা চাচ্ছি, তো ভালোবাসা নিয়ে ভালোবাসা দেবেন সবাই। আপনাদের সৌন্দর্য, আপনাদের জায়গাগুলো সৌন্দর্য তুলে ধরবো, আপনাদের সুন্দর সুন্দর জায়গাগুলো আপনাদের মাঝে তুলে ধরবো। মনপুরা যারা আছেন সবাই সাপোর্ট করবেন, ভালোবাসা দেবেন। অবশেষে চলে আসলাম মনপুরাতে এই ট্রলারটা দিয়ে। মনপুরাতে চলে আসলাম। এই যে এই ব্রিজটা, তালতলা ব্রিজ মনে হচ্ছে, এখানে নামলাম। দীর্ঘ তিন ঘন্টা পরে অবশেষে মনপুরাতে নামলাম। তালতলা ব্রিজে অনেকক্ষণ থাকার পর এখন চলে যাচ্ছি বাংলা বাজারের উদ্দেশ্যে। তো এখানে অনেকক্ষণ দাঁড়ানোর পর এখানে প্রকৃতির সৌন্দর্য উপভোগ করলাম, ড্রোন শট নিলাম। তো আপনারা ড্রোনের মাধ্যমে দেখতেই পাচ্ছেন এখানের সৌন্দর্য। তো চলুন বাংলা বাজারের দিকে চলা যাক। চলে যাচ্ছি একটা মোটরসাইকেল নিয়ে বাংলা বাজারের উদ্দেশ্যে। অনেকক্ষণ এখানে থাকার পর এখন সরাসরি চলে যাচ্ছি বাংলা বাজারের।
তুমি যাবেন, ধন্য যাবেন কেন? হ্যাঁ,
হুম
টাকা তো ভুলে গেছি।
হুম অবশেষে চলে আসলাম বিয়ে বাড়িতে। চলে আসলো বিরিয়ানি।
গায়ে দিছে গা, বেশি মানুষের বেশি কোনো লাগে।
গরম আছে না? গরম দল। মনপুরার হাতিয়ার স্টাইল কি একই না? কালচার এক মনে নাকি? মনে হয় মনপুরে আর হাতিয়ার কালচার যত সম্ভব এক খাওয়া দাওয়ার বিষয়ে। বিরিয়ানি দিছে প্রথমে, বিরিয়ানি খাচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম।
মূলত বিয়েটা ছিল ফ্যামিলিগতভাবে বিয়ে এবং ফ্যামিলিগত আয়োজন, বিশাল আয়োজন না। তো এখানে খাওয়া দাওয়া শেষে একটু বাইর হলাম। মনপুরাতে আসার মূল কারণ হলো একটু দেখার জন্য মূলত আসা। তো আসলাম, খাইলাম, এখন আবার চলে যাব। মূলত দিনে এসে দিনে চলে যাচ্ছি ট্রলারে করে। খাওয়া দাওয়া শেষ, এই বাড়িতে আমাদের খাওয়া দাওয়া হয়েছে। আমি যদি বলতে যাই, মনপুরার পশ্চিম অংশে যে সাইডটাতে আমি আসছি, সেম নিঝুম দ্বীপের মতোই লাগতেছে আমার থেকে, কেন জানি অতটা মানে আসে না, মনে করছি ইউনিক কিছু দেখবো ওরকম না, মানে সেম হাতিয়ার মতোই ধরতে গেলে। তো যাই হোক, খাওয়া দাওয়া শেষ, আমরা কিছুক্ষণ পর আবার রওনা দেবো, হাতিয়ার উদ্দেশ্যে চলে যাব। অবশেষে চলে যাচ্ছি মনপুরা থেকে। খাওয়া দাওয়া শেষে এই ছোট্ট ট্রলারটা করে নিয়ে চলে যাচ্ছি আসলে।